বর্তমান সময়ে গাড়ল খামার কতটি লাভজনক তার বলার অপেক্ষা রাখে না। সাম্প্রতিক সময়ে গাড়ল খামার করে কৃষি উদ্যোক্তারা তারা তাদের নিজেদের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে। মাত্র দশটি গাড়ল দিয়ে খামার শুরু করলে প্রতি বছরে প্রায় দুই লক্ষ থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত ইনকামের সুযোগ থাকছে গাড়ল লালন পালন করে। আজকের ভিডিওতে আমরা গাড়ল খামারিদের এই সম্ভাবনাময় জীবনের গল্প শোনাবো এবং পাশাপাশি আপনারা এই উন্নত জাতের গাড়লগুলো কোথা থেকে ক্রয় করতে পারবেন এবং গাড়ল ক্রয় পরবর্তী সময়ে আপনাদের যদি কোনোভাবে গাড়ল পরবর্তীতে বেচে দেওয়ার প্রয়োজন হয় তাহলে সেগুলো কোথায় বেচাকেনা করবেন, কারা ন্যায্য দামে এই গাড়লগুলো ক্রয় করবেন, এ বিষয় সম্পর্কে আমাদের আজকের ভিডিওতে থাকবে সুনির্দিষ্ট দিক নির্দেশনা। তাই নতুন কৃষি উদ্যোক্তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত তথ্যপূর্ণ। চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করি।
যদি প্রবাসে না গিয়ে যদি বিশটা দিয়ে এই ধরনের গাড়ল দিয়ে শুরু করে আর একটা মেড়া দিয়ে শুরু করে, আমার মনে হয় আল্লাহর রহমতে আর প্রবাসে যাওয়া মনে করবে না, কারণ এখানেই যা চাবে যে আমার ভালো হচ্ছে। কারণ বিশটা যদি গাড়ল থাকে মামা, বিশটা আপনি আট হাজার টাকা করে বাচ্চা হিসাব করেন, আর মনে করেন বছরে দুইবার বাচ্চা পাচ্ছে আট হাজার টাকা করে, বিশটা থেকে আপনি পঁচিশটা বাচ্চা ধরেন, কেউ দুইটা দেবে, তাও কম করে ধরলাম পঁচিশটা।
হুম হুম হুম
এবার পঁচিশটা যদি আপনি ছয় মাসে বাচ্চা পান তাহলে ক টাকা আসছে দেখেন, আট হাজার করে হলে আট দশে আশি আশি একশো ষাট, আট পাঁচ আটশো চল্লিশ হচ্ছে দুই লক্ষ টাকা।
পঁচিশটা তার মানে পার আট দোকানে ষোলো, ষোলো আর ওদিকে পাঁচ আটটা চল্লিশ, দুই লক্ষ টাকা।
ছয় মাসে দুই লক্ষ টাকা পাবে।
এবং এটাকে যদি দুইবার যদি বছরে তো তেরো মাসে দুইবার, তেরো মাসে এটাকে পনেরো মাসে, পনেরো ষোলো মাসে অন্তত পক্ষে এখান থেকে প্রায় চার লক্ষ টাকা ইনকাম করা সম্ভব।
হ্যাঁ, ওটা চার, হ্যাঁ চার লক্ষের ওপরে আসবে।
যে আপনারা এখান থেকে যে গাড়ল ক্রয় করে নিয়ে যাচ্ছেন, অনেকে বলে যে পাঁচ হাজার টাকা গাড়ল, বলে পনেরো হাজার টাকা, ব্যাপারটা এরকম না। উনি পনেরো হাজার টাকা গাড়ল বিক্রি করতেছেন, আবার তিন মাস চার মাস পরে গাড়লটা তার বাড়িতে পৌঁছায় দিবেন, তিন মাস পরে পাঁচশো টাকা ট্রান্সফার বা এক হাজার টাকা একটু এদিক ওদিক করে এক হাজার টাকা লাভ উনি রেখে এই গাড়লটা আপনার কাছ থেকে নিয়ে নেবে।
হ্যাঁ,
তোমার কাছ থেকে চোদ্দ হাজার পনেরো হাজার টাকা এই গাড়লগুলো ক্রয় করে নিয়ে গেল, সে তিন মাস পরে গিয়ে ভাবছে যে গাড়লটা মানে পোষা সম্ভব না।
আমার কাছ থেকে কোনো ভাই যদি পনেরোই সংগ্রহ করে নিয়ে যায়, তিন মাস পরে যদি চাই যে আমি পুষবো না, যদি এইভাবে যেভাবে আমি দেবো সুস্থ সবল থাকে, কোনো সমস্যা না হয়, আমি তাকে পাঁচশো থেকে এক হাজার টাকা করে ট্রান্সফারে, কারণ গাড়ি ভাড়া যদি আমাকে পোষায় দেয় পাঁচশো টাকা করে লেসে আমি কিনে নেবো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি।
ভাই দাঁড়া, খা খায় কই দুবলুগুন খাওয়া ঘাস খাওয়াইছে
তোমার এই কথাগুলো আমার ওই ইয়েতে চলে আসে। হ্যাঁ আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Tele Krishi প্রেজেন্টেড কৃষি এবং কৃষকের কথা অনুষ্ঠানে আজকের একটি নতুন পর্বে।
খেয়াল নেই।
যারা খামার উপযোগী গাড়ল দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, আমরা আজকে আপনাদের সাথে কথা বলবো। আর আমাদের সাথে রয়েছে আমার মামা।
প্রায়শই আপনাদের মনে হতে পারে যে আমার মামাকে নিয়েই কেন আমি ভিডিওগুলো করি, অন্য কোনো খামারে কেন যায় না। যথেষ্ট কারণ রয়েছে। কেননা আপনারা যারা গাড়ল ক্রয় করেন, কথা এবং কাজে মিল থাকার জন্য তিনি বেশ এলাকায় সুপরিচিত এবং বিখ্যাত, এবং উনি সারা বাংলাদেশে যে গাড়লগুলো দিচ্ছে, ভালো ভালো জাতের গাড়ল দিচ্ছে, ওই জন্য আমরা তার কাছে নিয়মিত ভিডিও করি। আজকে আমরা দেখাবো যে প্রথমবার বা এক কথায় প্রেগনেন্ট গাড়ল, মানে আমরা সচরাচর প্রেগনেন্ট গাড়ল নিয়ে আমরা আজকে কাজ কথা বলবো।
হ্যাঁ, প্রেগনেন্ট।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
আচ্ছা, আমরা আজকে প্রেগনেন্ট গাড়ল নিয়ে খামার শুরু করতে চাইবো। তো প্রথমে আমি তোমার কাছ থেকে জানতে চাইবো প্রেগনেন্ট গাড়ল দিয়ে কেন খামারিরা, নতুন উদ্যোক্তারা কেন প্রেগনেন্ট গাড়ল দিয়ে খামার শুরু করবে?
প্রেগনেন্ট দিয়ে শুরু করলে দর্শক ভাইরা লাভবান হবে, কারণ এটা বাচ্চা পেয়ে যাবে অল্প দিনের ভিতরে, হয়তো দুই থেকে তিন মাস বা এক মাসের ভিতরে। বিশটা নিল, কেউ এক মাসে দেবে, কেউ দুই মাসে বাচ্চা দেবে, কেউ তিন মাসে দেবে, কেউ আড়াই মাসে দেবে, বাচ্চা দিতেই থাকবে। কারণ বাচ্চা বেড়ে গেলে তিন মাসে দেখা যাচ্ছে আট হাজার, এই যদি হাই কোয়ালিটিরটা নেয় আট হাজার বাচ্চা বেচা কিনা করতে পারবে, না হলেও সাড়ে সাত হাজার টাকা তো বেচছেই, অনেক ভাই নয় হাজার টাকাও বেচে দেখি। তো এইগুলা যদি নেন রাজস্থান ইন্ডিয়ান হাই কোয়ালিটি জাতের, তার বাচ্চাও হবে হাই কোয়ালিটি। মেড়াটা নেওয়ার চেষ্টা করবেন ভালো, তার বাচ্চাও দেখবেন ভালো আসবে। কারণ মা গাড়ল গুলাও ভালো নিতে হবে, শুধু মেড়া নিলেও ভালো এমন হবে না, হাই কোয়ালিটিরটা নিলে আপনাদের বাচ্চা ভালো হবে। এটা এটা ইন্ডিয়ান রাজস্থানী জাতের মামা,
আচ্ছা, এই যে ইন্ডিয়ান রাজস্থানী জাতের একটি চমৎকার ব্রিড। আমি একটা বিষয় একটু বলি যে আমরা এই ব্রিডের যে গাড়লগুলো আমরা যে দেখি, এই ব্রিডের গাড়লগুলো আহ সবচেয়ে উন্নত জাতের এবং এটা প্রেগনেন্ট, তাই না?
এটা খুব খুবই ভালো। হ্যাঁ, এটা হাই কোয়ালিটি প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট। আচ্ছা, এই গাড়লগুলো থেকে সচরাচর কয়টা করে বাচ্চা তোমরা এখন পাচ্ছ?
এগুলা আমরা কেউ দুইটাও দেয়, কেউ একটাও দেয়, মানে এবার দুইটা দিয়েছে পরবার একটাও দিতে পারে, বা এবার একটা দিয়েছে পরের বার দুইটা দিতে পারে, বলা যাবে না এগুলা।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়লটা তোমার কত দাম রাখতে চাচ্ছ?
এটা আমি পনেরো হাজার টাকা হলে দর্শক ভাইরা আমার সাথে ক্রয় করতে পারবে।
এই সুন্দর গাড়লগুলো পনেরো হাজার টাকা, তখন আসলে সতেরো হাজার টাকা হবে না তো?
হ্যাঁ, না না, দর্শক ভাইদের যেটা দাম বলবো সেটা সেইটাই থাকে।
এই গাড়লগুলো কিন্তু সতেরো হাজার টাকা বেচা কেনা হচ্ছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তোমাকে।
হ্যাঁ হচ্ছে, আমি কিন্তু পনেরো না, আমি পনেরো হলে দিতে পারবো।
ষোলো সতেরো এই গাড়লগুলো বেচা কেনা হচ্ছে, পনেরো হাজার টাকা বেচা, যদি বলি চোদ্দ হাজার টাকা,
হ্যাঁ, পনেরো হলে আমি দিতে পারবো। না, চোদ্দোরও আছে, চোদ্দ এই সেমির এই টু সেম টু সেম কিন্তু উনিশ বিশ হবে।
সেটা হ্যাঁ,
তার বাচ্চাটা বিক্রি করতে পারবে চার মাসে ছয় হাজার টাকা, আর এটার বাচ্চা তিন মাসে বিক্রি হবে সাড়ে সাত আট হাজার, আট হাজারের ভিতরে।
আর দশ মাসে যদি এই গাড়লগুলো বেচা কেনা করে তখন কত আসবে?
তাহলে এটার লাভ বেশি। এগুলা দশ মাসের যদি আমার কাছ থেকে নিতে চায় কোনো ভাই, বারো আছে, তেরো আছে, এগারো আছে।
একটা জিনিস মনে করো, তোমার কাছ থেকে চোদ্দ হাজার পনেরো হাজার টাকা এই গাড়লগুলো ক্রয় করে নিয়ে গেল, সে তিন মাস পরে গিয়ে ভাবছে যে গাড়লটা মানে পোষা সম্ভব না।
আমার কাছ থেকে কোনো ভাই যদি পনেরোই সংগ্রহ করে নিয়ে যায়, তিন মাস পরে যদি চাই যে আমি পুষবো না, যদি এইভাবে যেভাবে আমি দেবো সুস্থ সবল থাকে, কোনো সমস্যা না হয়, আমি তাকে পাঁচশো থেকে এক হাজার টাকা করে ট্রান্সফারে, কারণ গাড়ি ভাড়া যদি আমাকে পৌঁছায় দেয় পাঁচশো টাকা করে লেসে আমি কিনে নেবো।
প্রিয় দর্শক, আমি আশা করি বোঝাতে পেরেছি যে আপনারা এখান থেকে যে গাড়ল ক্রয় করে নিয়ে যাচ্ছেন, অনেকে বলে যে পাঁচ হাজার টাকার গাড়ল বলে পনেরো হাজার টাকা, ব্যাপারটা এরকম না। উনি পনেরো হাজার টাকা গাড়ল বিক্রি করতেছেন, আবার তিন মাস চার মাস পরে গাড়লটা তার বাড়িতে পৌঁছায় দিবেন। তিন মাস পরে পাঁচশো টাকা ট্রান্সফার বা এক হাজার টাকা একটু এদিক ওদিক করে এক হাজার টাকা লাভ উনি রেখে এই গাড়লটা আপনার কাছ থেকে নিয়ে নেবে।
হ্যাঁ, নিয়ে নেবো।
সো লসের কোনো ইয়ে নাই।
আবার দেখা যাচ্ছে ছয় মাস পুষলো, বাচ্চা হয়ে গেল, সে বাচ্চাগুলো সহ আমি অনেক খামার নিয়েছি, বাচ্চা সহ আবার আমি কিনে নিই, বাচ্চা দাম দিই।
আচ্ছা, এই ধরুন এই এই যে গাড়লটা, তাহলে এই এরকম কয়টা গাড়ল দিয়ে একটা নতুন উদ্যোক্তা গাড়ল শুরু করতে পারে?
এটা দশটা বিশটা, যার যদি কোনো ভাই টাকা থাকে, যদি প্রবাসে না গিয়ে যদি বিশটা দিয়ে এই ধরনের গাড়ল দিয়ে শুরু করে আর একটা মেড়া দিয়ে শুরু করে, আমার মনে হয় আল্লাহর রহমতে আর প্রবাসে যাওয়া মনে করবে না, কারণ এখানেই যা চাবে যে আমার ভালো হচ্ছে। কারণ বিশটা যদি গাড়ল থাকে মামা, বিশটা আপনি আট হাজার টাকা করে বাচ্চা হিসাব করেন, আর মনে করেন বছরে দুইবার বাচ্চা পাচ্ছে আট হাজার টাকা করে, বিশটা থেকে আপনি পঁচিশটা বাচ্চা ধরেন, কেউ দুইটা দেবে, কম করে ধরলাম পঁচিশটা।
হুম হুম হুম
এবার পঁচিশটা যদি আপনি ছয় মাসে বাচ্চা পান তাহলে ক টাকা আসছে দেখেন, আট হাজার করে হলে আট দশে আশি আশি একশো ষাট, আট পাঁচ আটশো চল্লিশ হচ্ছে দুই লক্ষ টাকা।
পঁচিশটা, তার মানে আট দোকানে ষোলো, ষোলো আর ওদিকে পাঁচ আটটা চল্লিশ, দুই লক্ষ টাকা।
ছয় মাসে দুই লক্ষ টাকা পাবে।
এবং এটাকে যদি দুইবার যদি বছরে তো তেরো মাসে দুইবার, তেরো মাসে এটাকে পনেরো মাসে, পনেরো ষোলো মাসে অন্তত পক্ষে এখান থেকে প্রায় চার লক্ষ টাকা ইনকাম করা সম্ভব।
হ্যাঁ, ওটা চাল, হ্যাঁ চার লক্ষের ওপরে আসবে।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপনারা এই ধরনের এই ধরনের মানে আত্মবিশ্বাস নিয়ে গাড়ল ক্রয় করবেন। মামার আত্মবিশ্বাস আর আমার তার প্রতি যে আস্থা, সেই আস্থার কমতি বা ঘাটতি নাই। তো মামা তোমার কাছে গাড়ল কিভাবে ক্রয় করবে এবং সেটা তোমার কিভাবে যোগাযোগ করবে তোমার সাথে,
আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। আমার নাম্বারটা হচ্ছে zero one nine eight one সতেরো সতেরো তেতাল্লিশ। আমার ভিডিও যদি আপনারা বেশি বেশি পেতে চান Tele Krishi সার্চ দেবেন, আমার মামা বেশি ভিডিও করে, আমার এই দুইটা ছেলে আমার বেশি ভিডিও করে। আর আপনারা যোগাযোগ করতে পারবেন আমার কাছ থেকে, যেভাবে নেবেন সেভাবে হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি পাবেন, একটা পাঁচটা ছয়টা যেভাবে নেবেন ইনশাল্লাহ আমি দিতে পারবো। আর বাংলাদেশে যে কোনো দূর দূরান্ত যে প্রান্তে থেকে নেন ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন।
নাম্বার?
আমার নাম্বারটা হচ্ছে zero one nine eight one সতেরো সতেরো তেতাল্লিশ। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
সো প্রিয় দর্শক, আর বেশি কথা নয়। আপনারা যারা গাড়ল ক্রয় করতে চাচ্ছেন এবং যারা উন্নত জাতের এই গাড়ল দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, কথা এবং কাজে মিল থাকবে ইনশাআল্লাহ। এ ব্যাপারে কোনো রকম ছাড় নাই, আপনারা আসবেন, দেখে শুনে গাড়ল ক্রয় করবেন। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফিজ।